হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel Loves Cooking. আজকের রেসিপি হচ্ছে সিম ভর্তা। ভর্তা বাঙালিদের একটি জনপ্রিয় খাবার। এটি সর্বাধিক প্রচলিত এবং ঈর্ষণীয় একটি খাবার। শুধু গ্রামে নয়, শহরেও রয়েছে এর ব্যাপক প্রচলন। ছোট বড় অনেক রেস্টুরেন্টই আছে যেখানে ভর্তা একটি সমাদৃত খাবার। তো বেশি কথা না বলে কিভাবে এই সিম ভর্তা তৈরি করতে হয় তা দেখে নিব, চলুন। সিম ভর্তা করার জন্য যা যা প্রয়োজনীয় তা এক পলক আগে দেখে নিব। প্রথমেই নিয়ে নিয়েছি হাফ কেজি সিম। এরপর হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 কাপ ধনিয়া পাতা কুচি, 2 টেবিল চামচ রসুন কুচি, 7-8টি কাঁচামরিচ এবং শুকনো লাল মরিচ 2টি। লাল মরিচগুলো ডেকোরেশনের জন্য নিয়েছি। এরপর 1 পিস মাছ ভাজা। এখানে আমি রুই মাছ হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ ভেজে নিতে পারেন। এবার চলে যাব ভর্তার মূল প্রসেসে। প্রথমে একটি হাঁড়িতে সিমগুলো পানি দিয়ে সেদ্ধ করে নিব। এখানে পানির পরিমাপ বলার মতো কিছু নেই, পানিটা পরিমাণ মতো দিতে হবে যাতে সিমগুলো ভেসে থাকে। এরপর পানি দেওয়া হয়ে গেলে কাঁচামরিচগুলো দিয়ে দিব আর 10 মিনিটের জন্য চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে সেদ্ধ করে নিব। চলে এলাম 10 মিনিট পর। দেখতেই পাচ্ছেন সিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর কালারও চেঞ্জ হয়ে গিয়েছে। সিম সিদ্ধ হয়েছে কি হয়নি তা বোঝার একমাত্র উপায় হচ্ছে সিমের কালার চেঞ্জ হয়ে যাওয়া। আর কিন্তু সিম পানি শুকিয়ে সেদ্ধ করা যাবে না, পানি থাকা অবস্থায় সিম সিদ্ধ হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। এরপর সিমগুলো পানি থেকে তুলে নিব। আস্তে আস্তে সিমের যে আঁশগুলো আছে ওগুলো ছাড়িয়ে নিব। এখানে ছোট্ট একটা কথা, সিমের আঁশগুলো সহ সিমগুলো সেদ্ধ করতে হবে। সিমগুলো আঁশ সহ সেদ্ধ করলে পরবর্তীতে সিমগুলোর আঁশ ছাড়িয়ে নিতে সুবিধে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে খুব সহজে সিমগুলোর আঁশ ছাড়িয়ে নিতে পারছি। সিমের আঁশ ছাড়িয়ে নেওয়ার পর একটি ব্লেন্ডারের জাগ নিয়ে সিমগুলো ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও মিহি করে নিতে পারেন। এরপর দিয়ে দেব সেদ্ধ করা কাঁচামরিচ। কিছুক্ষণ পর পুরো মিহি না করে ভাজা মাছটা দিয়ে দিব। ভাজা মাছ দেওয়ার পর সিম ভর্তাটা ভালোভাবে মিহি করে নিতে হবে।
সিম মিহি করা হয়ে গেলে এরপর চলে যাব চুলায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর ডেকোরেশনের জন্য যে মরিচগুলো রেখেছি ওই মরিচগুলো ভেজে নিব। এরপরে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। লাল শুকনো মরিচ ভাজা হয়ে গেলে তুলে নিব। এরপরে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিব ব্লেন্ড করা সিমের যেই পেস্টটি তৈরি করেছি সেই পেস্টটি। এখানে আরও ছোট্ট একটা কথা, যারা শিলপাটায় বাটবেন তারা এই পর্যায়ে হাফ কাপ পানি অ্যাড করবেন। আমি ব্লেন্ডারে পানি দিয়ে দিয়ে দিয়েছি। প্রথমে আমি একবার লবণ দিয়েছিলাম, কিন্তু তখন কম হয়েছিল, তাই জন্য এখন আবার সামান্য পরিমাণে কিছু অ্যাড করেছি। 2-3 মিনিট পর ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পর চুলার ওপর বেশিক্ষণ ভর্তা রাখা যাবে না। আর ভর্তা থেকে সুন্দর একটা স্মেল আসার জন্য সরিষার তেল দিয়েছি। তৈরি হয়ে গেল মজাদার সিম ভর্তা। ভর্তা প্রায় সব কিছুরই হয়, কিন্তু সিম ভর্তা ভর্তার মধ্যে অন্যতম খুবই মজাদার একটি ভর্তা। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আমার রেসিপি ফলো করে যদি বাসায় কেউ ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর ছোট্ট একটা লাইক দিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অ্যান্ড ফেসবুক পেজ ফলো করে পাশেই থাকবেন। Thank you so much. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।